আমাদের যেটা বলেছিলাম আমাদের ব্যাটসম্যানরা খুবই ভালো ব্যাটিং করেছে এখন যেহেতু আমরা বোলিং করছি আমাদের একটা ভালো অপরচুনিটি আছে যদি আমরা ট্রাই করি ফার্স্ট ফার্স্ট সেশনে যদি আমরা ভালো জায়গায় বল করি এবং ওদের যদি আর্লি উইকেট নিতে পারি তখন কিন্তু আমাদের জন্য অ্যাডভান্টেজ থাকবে এবং আমরা দেখেন যে আমাদের ভালো একটা লিডও পেয়েছি সো এখন আমাদের জাস্ট উইকেটটা নিতে হবে এবং ভালো জায়গায় বল করতে হবে এবং বোলাররা যেভাবে লাস্ট আওয়ারটা বোলিং করেছে আমি খুব ভালো লেগেছে আমি স্লিপে ফিল্ডিং করেছিলাম আমার দেখতে খুব ভালো লেগেছে বাট কালকে আলহামদুলিল্লাহ আশা করি যে ভালো বোলিং করবে মেদি জাস্ট একটাই প্রশ্ন আপনার ব্যাটিং সম্পর্কে যদি বলতেন মানে গত বছর পাকিস্তান একটা সেঞ্চুরি ছিল এবং মানে এখন আস্তে আস্তে ব্যাটিংয়ের দায়িত্বটা মানে কতটা আপনার উপরে এখন না আলফামদুল্লাহ দেখেন যে পাকিস্তানি উইকেট তো অনেক সুন্দর এবং গত লাস্ট ইয়ারে এশিয়া কাপ ছিল ওখানে আমি ওপেনিং নেমে হান্ডেড টান করেছিলাম সো আমার কাছে খুব ভালো লেগেছে বিশেষ করে পাকিস্তানের উইকেট অনেক সুন্দর ব্যাটিং করার জন্য এবং অবশ্যই আমার রোলটা অনেক ইম্পর্টেন্ট দেখেন আমি আট নম্বরে ব্যাটিং করেছি মুশফিক ভাইয়ের সাথে প্রায় অলমোস্ট হান্ড্রেড অ্যান্ড নাইনটি টু মেবি পার্টনারশিপ দিয়েছি এটা টিমের কিন্তু একটা মোমেন্টাম করে দিয়েছে সো আমি সবসময় চেষ্টা করি টিমের জন্য খেলার জন্য এবং টিমের যে কোনো পজিশনে ভালো কিছু করার জন্য আমি চেষ্টা করি রান করার জন্য আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন উইকেট লুকস গুড রাইট নাও লিটিল বিট ক্রাক এট বিট স্পিন এজ ওয়েল So, uh, we just keep continuing the good area bowling all the time. So, I hope um, our bowlers are uh, uh, doing well. Uh, Mary, it was a superb day for the batters and the bowlers as well from the Bangladesh. Uh, we witnessed that the ball was moving a bit in the last session for the Bangladeshi bowlers. How important is tomorrow's morning session for the board team? Yeah, definitely. Already I mentioned that. Uh, ফাস্ট আওয়ার্স ভি ইম্পর্টেন্ট ফোর আস শরীফুল অ্যান্ড হাসন দে বোল রিয়েলি ওয়েল ইন দ্য লাস্ট আওয়ার সো ডেফিনেটল উই হ্যাভ টু রেস্পানসিবিলিটি টু মোরো জস্ট কিপ গোয়িং অল দ্য টাইম গুড এরিয়ার বোলিং সো ইফ উই অল দ্য টাইম গুড এরিয়ার বউলিং ডেফিনেটলি উই গেট সমেট Well, uh, Madhi, we enjoyed your innings and Mushfiq as well. Um, I would like to ask you about the so far Test matches going and your tour. How it's going in Pakistan? Do you enjoy the weather? Especially, it's really supporting you guys in batting. ই আ ডেফিনেটলি এস্পেশালিস্ট থ্যাংকস পাকিস্তানি দে আর হসপিটালিটিস ইজ ভে ফটাস্টিক অ্যান্ড দে আর্ কোপারেটি অল দ্য চাইম অ্যান্ড দিকেট লুকিংস ভে গুড ডেফিনেটলি উই প্লেড রিয়েলি ওয়েল অ্যান্ড এস্পেশালিস্ট ইন পাকিস্তান আই আই নেভার টেস্ট ম্যাচ প্লেইং বিফোর আই অলসো প্লেড ফার্স্ট টাইম ইন পাকিস্তান টেস্ট ম্যাচ সো আই এম রিয়েলি হ্যাপি ইন দিস কন্ডিশন টু ব্যাট অন